আরে লোকজন আসলে 26 তারিখের কথা কইয়া আমার কাছে কতগুলা টাকা নিল, আর এখন এলো ফোন দেই, ফোন ধরে না। আসলে কি অবস্থা আছে কোনো খোঁজ খবর নাই। গিয়ে এগুলো কি চলে নাকি দেখি। এই যে বান্নায় আমার কতগুলো টাকা নিয়ে গেছে, আসলে বান্নায় কোথায় গেল আমি দেখি একটু বান্নারে ফোন দেই।
আবার কিরা ফোন দিল রে, কাম সারছে রে। ও বড় ভাই ফোন দি।
এই বান্না, তুমি কোথায়? হ্যাঁ, এক্ষুনি আমার সাথে দেখা করবে, এক্ষুনি।
ভাই, ভাই আমি তো একটু ভাই বাইরে আর কি, মানে বাসার বাইরে। আচ্ছা ভাই ঠিক আছে, আমি আসতেছি ভাই। আচ্ছা ভাই থাকেন, আমি আসতেছি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
কি রে তুই তোর কোনো খোঁজ খবর নাই, তুই কোথায় গেলি? তুই আমার 26 তারিখ কয়ে তুই যে আর উদয় হয়ে গেছে, 26 তারিখ চলে গেছে, আজকে 27 তারিখ, তুই আমার সাথে দেখা করস না, ঘটনা কি তোর?
ভাই ভাই
কি হয়েছে তোর? কি হয়েছে তোর? হ্যাঁ, কি হয়েছে?
মারেন না ভাই, আমি 26 তারিখে ভাই পেমেন্টটা পাই নাই ভাই। ও ভাই আর ভাই না ভাই, ভাই আমি 30 তারিখে আরেকটা পেমেন্ট পাবো ভাই, দিয়ে দেবো আপনার সব টাকা, খোদার কসম ভাই।
হ্যাঁ,
ভাই বিশ্বাস করেন আমি একটা BMW কিনবো বলে ভাই পেমেন্টও করে আইছি অর্ধেক পেমেন্ট
তুই বিএমডব্লিউ ওখানে তুই অগ্রিম দিছস, তুই এই দোকানে বাকি খাইছস, তুই আমার কাছ থেকে এতগুলো টাকা নিছস।
ভাই আমি দিয়ে দেবো ভাই।
হ্যাঁ
আমার আমি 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 30 তারিখে আরেকটা পেমেন্ট পাবো ভাই।
হ্যাঁ, এটা কোনো কথা হইলো?
ভাই আমি বুলুমে ভাই, বুলুমে ভাই পেমেন্ট পাবো ভাই, কোটি টাকা পাবো ভাই বুলুমে ভাই।
হ্যাঁ, মানুষ আমার কোটি টাকা লাগবে না, আমার কাছ থেকে যে টাকা নিছস ওই টাকা আমার ফেরত দে এখন, এখন আমার ফেরত দে, ঠিক আছে?
আমি আপনার টাকা দিয়ে দেবো।
ফেরত দিয়ে দিবি।
কেটে দাও ভাই, আর মাইরেন না ভাই।
আরে ভাই কি হয়েছে, কি হয়েছে?
ভাই আমি টাকা দেবো ভাই।
আরে নে, কর, ওই যে রশি নে। ও আমার কাছে টাকা নিছে, টাকা না দিয়ে এখন ও পালাই পালাই বেড়াইতেছে, আমার সাথে কোনো দেখা করতেছে না। ওই যে কর, রশি দে আর বান,
ভাই আমি দিয়ে দেবো ভাই, আমি কই তো ওরে ভাই রে ভাই,
হ্যাঁ, ওটা বাদান, ওটা ওটা বাইক
বান,
ওরে ভাই, ভাই আমি
দেয় না, ইয়ে পোকামাকড় খাবে।
আরে বান।
ওরে ভাই আমি দিয়ে দেবো ভাই, ভাই আমি 30 তারিখে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, 30
ভাই
কর, ওর
তারিখ কে
ওরে
পকেটে কি কি আছে বাই করো।
পকেটে কি কি আছে দেখি,
হ্যাঁ, ও কোনো
আল্লাহ ভাই, আমার বউ আমারে মারবে না ভাই, আমার বউ আমারে মারবে না ভাই, সব নিয়ে না ভাই।
সব কে আজকে নিয়ে নিব আজকে,
ভাই আমার বউ আমারে মাইরে ফেলাইবো ভাই, নিয়ে না ভাই।
পোকামাকড় খাক।
ভাই
তুই আজকে এখানে সব পড়ে থাকবি, এখান থেকে যাবি না তুই।
আর এই ভুল করবো না।
আর তোর এই টাকা আমার আর লাগবে না, আর যা নিছি ঠিক আছে, আমার টাকা ওই শোধ। আর এই কাজ করবি না কখনো।
না ভাই। আপনার মতো
প্রিয় ভাইরা, আমরা এই যে ভিডিওটা করেছি একটা সতর্কতামূলক একটা ভিডিও হয়েছে কিনা আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন। আসলে এই ধরনের অনেক কিছু, অনেক গেম থাকে ইন্টারনেটে, অনেক গেম থাকে, সেই গেমগুলো অনেক ছেলেপেলেরা আছে, আমরা যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে যে ফোনের প্রতি যে আসক্ত হয়ে যেভাবে এক নজরে তাকিয়ে যে ফোনগুলো টিপতেছে, এভাবে করতেছে, ঠিক আছে, এটা আসলে চোখের যে জ্যোতিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফোনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা যে কিছু করবেন না কেন ভাই, একটু চিন্তা ভাবনা করে এই কাজগুলো করতে হবে, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব। কি করো?